হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখাবো 1971 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে যতগুলো সেনাপ্রধান হয়েছেন তাদেরকে এবং তারা কে কত বছর সেনাপ্রধানের দায়িত্ব পালন করেছেন সেটাও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জেনারেল MAG Usmani 12 April 1971 সাল থেকে 6 এপ্রিল 1972 সাল পর্যন্ত।
Major General K H Saifullah
7 April 1972 সাল থেকে 24শে August.
Lieutenant general Ziaur Rahman 25শে August 1975 থেকে 28শে আগস্ট 78 সাল পর্যন্ত। লেফটেন্যান্ট জেনারেল HM Ershad 19শে এপ্রিল 1978 সাল থেকে 30শে আগস্ট 1986 সাল পর্যন্ত। লেফটেন্যান্ট জেনারেল এম আতিকুর রহমান 31শে আগস্ট 1986 থেকে 30শে আগস্ট 1990 সাল পর্যন্ত। লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন খান 31শে আগস্ট 1990 সাল থেকে 30শে আগস্ট 1994 সাল পর্যন্ত। লেফটেন্যান্ট জেনারেল আবু সালাহ মোহাম্মদ নাসিম 31শে আগস্ট 1994 সাল থেকে 19শে মে 1996 সাল পর্যন্ত। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাহবুবুর রহমান 24শে ডিসেম্বর 1997 থেকে 23শে ডিসেম্বর 2000 সাল পর্যন্ত। লেফটেন্যান্ট জেনারেল হাসান মাহসুদ চৌধুরী 16ই জুন 2002 থেকে 15ই জুন 2005 সাল পর্যন্ত। জেনারেল মঈনুদ্দিন আহমেদ 16ই জুন 2005 সাল থেকে 15ই জুন 2009 সাল পর্যন্ত। জেনারেল মোহাম্মদ আব্দুল মবিন জুন 2009 সাল থেকে 15ই জুন 2012 সাল পর্যন্ত। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া 15ই জুন 2012 সাল থেকে 25শে জুন 2015 সাল পর্যন্ত। জেনারেল আবু বেলাল মোহাম্মদ সাইফুল হক 26শে জুন 2015 সাল থেকে 25শে জুন 2018 সাল পর্যন্ত। জেনারেল আজিজ আহমেদ 25শে জুন 2018 সাল থেকে 24শে জুন 2021 সাল পর্যন্ত। জেনারেল SM Shafiuddin Ahmed 24শে জুন 2021 সাল থেকে 23শে জুন 2024 সাল পর্যন্ত। জেনারেল ওয়াকারুজ্জামান জুন 2024 সাল থেকে বর্তমানে প্রেজেন্ট সেনাপ্রধান রয়েছে। এই সেনাপ্রধানদের মধ্যে সবথেকে সৎ নিষ্ঠাবান দেশের জন্য কাজ করেছে সেনাপ্রধান, তার নামটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।